হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER। অনেকেই চেয়েছো আমার ঘরের ব্লগ, তো তাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই দেখো, এই যে আমার বিছানাটা কিন্তু নিচে, কারণ কি আমার আগের বিয়ের খাটটা আছে, সেটা আমাকে আনতে হবে আর সেটা আমাকে নিতেই হবে, তাই সেই কারণে বিছানাটা নিচেই করি আর খাট কিনে নিই। চলো আজকে আমার ঘরের ভিডিও শেয়ার করা যাক। তো এই যে চলে গেলাম আমি সবার আগে কিচেন, লাইটটা জ্বালিয়ে নিলাম। তো দেখো কিচেনে কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এই যে রয়েছে নোংরার বালতি রয়েছে, গ্যাস ওভেন, এটা কিন্তু মিনি সিলিন্ডার রয়েছে, মানে এটা সবটাই তোমাদের সামনে রয়েছে, তোমরা জাস্ট দেখো। এই যে যে বাসনপত্র রয়েছে, এই দেখো সবজিতে কি আছে। যেহেতু তোমার দাদাভাই নেই, দাদাভাই একটু গেছে, তাই রান্না বান্না বন্ধ। ডিম রয়েছে, রসুন আর এই দুটো আলু রয়েছে, জাস্ট সবজি আর কিছু নেই। আর হচ্ছে এই চাল ডাল দেখি তাও দেখাই, চালটা এই পর্যন্ত রয়েছে, যেহেতু দাদাভাই নেই রান্নাবান্না বন্ধ। আমার মিনি সিলিন্ডারেই কিন্তু রান্না হয়, এখন খুব সমস্যা যাচ্ছে মিনি সিলিন্ডারে, দুজনার হয় না। এখানে রয়ে গেল কটা বাসন, এখানে রয়েছে আমার চিনি চা পাতা, যাই হোক সবটাই। আমার ঘরটা তো ছোটো, তাই সেরকমভাবে ভিডিও করার মতো কিছু নেই, তো এই ভিডিওটা অনেকটাই ছোট হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে রয়েছে সে হচ্ছে আমার এই যে আমার মা লক্ষ্মী। আমি যাব না বলে দূর থেকে এই ভিডিওটা করছি। এই বৃহস্পতিবার আমি পুজো দিতে পারিনি, সবাই বুঝতেই পারছো কেন পারিনি। তো সঙ্গে রয়েছে এই যে মহাদেব, এই যে রয়েছে আমার মা লক্ষ্মী। তারপরে আর কি রয়েছে, এই দেখো উপরে রয়েছে আমার পুরনো কিছু জিনিস রয়েছে। আর হ্যাঁ, আগের বারে দুটো ব্ল্যাঙ্কেট বেঁচে গেছে, মানে আমি সেরকম কাউকে পাইনি দেওয়ার জন্য, তো এই দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, এইবার আমি কাউকে দিয়ে দেবো। আর এই যে রয়েছে জিনিসপত্র। আর দেখো কি কতটা অগুছালো আমার ঘর, আমি একা একা একদম পারি না। আর মেন কথা রাখার কোনো জায়গা নেই। এই একটা বালতিতে আমার জামা কাপড় থাকে, আর এই একটা হচ্ছে মানে কাপড়ের যে লাইলনের যে র্যাক, সেই মানে এটা ভাঁজ করে ছোটও করা যায় বড় করা যায়। কিছুই নেই আমার ঘরে, সবটাই আস্তে আস্তে নেব। আর এই যে রয়েছে ট্রলি ব্যাগটা, এখানেই জামা কাপড় কসমেটিক এইভাবেই রাখা হয়, কারণ কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, নেক্সট চলে যাব আমার ওয়াশরুম, মানে বাথরুমে। তো এই দেখো বাথরুমটা শেয়ার করছি। আমার সবাই জানো সেপারেট ঘর, সেই হিসাবে এই যে রয়েছে বাথরুমের উপরে এই। তো কি বলবো তোমাদের কাছে, আমার বাথরুমের কোমর দেওয়া রয়েছে, কারণ কি এই টুকটাক শ্যাম্পু থাকে। এই যে রয়েছে কোমর বাথরুম। তো এই পর্যন্তই আজকের ভিডিও, এটা অনেক শর্ট ভিডিও। আর যেহেতু আমার ঘরে সেরকম কিছু দেখানোর মতো নেই, তাই তোমাদের সাথে দেখাতে পারছি না। তো আগে ঘরে জিনিসপত্র সব আসুক, তারপর একটা ভালো করে একটা ঘরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। খাট, শোকেস, ফ্রিজ সব কিছু আনবো, তারপরে বড় ব্লগ শেয়ার করব। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।